নমস্কার, আমি Amit Kumar Roy, business development consultant. আমরা অনেক সময় অনেক মানুষের সঙ্গে বহুভাবে যুক্তিতর্কে জড়িয়ে পড়ি, ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রি কেন করা দরকার, আপনি শুরু করুন, আপনি এই ওই হ্যান ত্যান, এরকম আমরা বহুভাবে যুক্তিতর্কে জড়িয়ে পড়ি এবং প্রচুর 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 সেখানে অনেক সার্টিফিকেট, ডাইরেক্ট সেলিং কেন করা দরকার, সমাজে কি ঘটছে, এভরিথিং নিয়ে আমরা দু ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টা পুরো বসে তাকে পুরো ব্যাপারটা গুছিয়ে খুলে বলার চেষ্টা করি, কিন্তু আলটিমেট নিটফল জিরোই আসে। তার কারণ না সে মানতে রাজি আছে, না আপনি তাকে ছাড়তে রাজি আছেন। আপনার ব্রেনে একটাই জিনিস, ওকে তো আমার পার্টনার বানাবোই বানাবো, আর সেও একটা জিনিস ব্রেনে ভেবে রাখে, আমাকে যাই বলুক না কেন ও আমার ব্রেন ওয়াশ করছে, আমি শুরু করবো, রাইট? তো এই সমস্যায় আমরা অনেকেই কিন্তু পড়ি, আর অনেকেই কিন্তু এর এটাই ভাবি যে ওকে মনে হয় সমস্ত কিছু দেখালে, সব লিগালিটি, সমস্ত কিছু, মানে আপনার কাছে যা যা তথ্য আছে সব তথ্য ওকে মনে হয় দিলে ও মনে হয় এই বিজনেসটা স্টার্ট করতে পারে আমার সঙ্গে, কিন্তু আলটিমেট নিটফল জিরোই হয়। এটা আপনার সঙ্গেও হয়তো ঘটে এবং আমার সঙ্গে তো বহুবার ঘটেছে, কিন্তু আমি এর একটা সঠিক সলিউশন আমি পেয়েছি এবং আমি চাই সেই সলিউশনটা আপনার সঙ্গে শেয়ার করি। আশা রাখছি সেকেন্ড টাইম আপনাকে এইভাবে যুক্তিতর্কে আর জড়াতে হবে না। ভিডিওটা কত ইন্টারেস্টিং হতে চলেছে, একদম সময় নষ্ট না করে চলুন ভিডিওটাকে স্টার্ট করা যাক। একটা স্টোরির মাধ্যমে এই পুরো ব্যাপারটাকে বোঝার চেষ্টা করি। একদিন জঙ্গলে বাঘ আর গাধার মধ্যে ভয়ঙ্কর ঝগড়া লেগে যায়। কি নিয়ে? বাঘ বলছে ঘাসের রং সবুজ, গাধা বলছে ঘাসের রং লাল। ভয়ঙ্কর তর্ক বিতর্ক লেগে যায়। বাঘ মানতে রাজি আছে না গাধা মানতে রাজি আছে। বাঘ গাধার মধ্যে ওইভাবে তর্ক লাগতে লাগতে প্রায় সারা দিন কেটে গেল, কোনো সমাধান নেই। না বাঘ মানতে রাজি আছে না গাধা মানতে রাজি আছে। দুজনে মিলে ডিসাইড করলো আমাদের জঙ্গলের যিনি রাজা সিংহ তার কাছে যাব, সমাধান বের করবো। ঠিক আছে চলো বলে দুজনে মিলে সিংহের কাছে যায়। সিংহকে গিয়ে পুরো ব্যাপারটা খুলে বলে, রাজামশাই আমি গাধাকে বলছি ঘাসের রং দেখতে সবুজ, কিন্তু গাধা মানতে চাইছে না, গাধা বলছে ঘাসের রং দেখতে লাল। পুরো ঘটনাটা খুলে বলার পর বাঘকে সিংহ কি করেছে, ঠাস করে গাড়ে গালে করে একটা চড় মেরে দিয়েছে, ঠাটিয়ে একটা চড় মেরে দিয়েছে বাঘ। বলে রাজামশাই আপনি আমাকে মারলেন, আমি তো শুধুমাত্র ঘাসটা সবুজ আমি এটা আপনাকে বললাম আর ওকে বোঝানোর চেষ্টা করলাম, কি ঘটনা ঘটেছে আপনাকে বললাম, আর ওকে তো আমি ঘাসটা সবুজ এটা বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু ও তো মানতে রাজি না, তাই আপনার কাছে বিচার চাইতে এসেছি আর আপনি আমাকে মারলেন।
তখন সিংহ একটা কথা বললো, গাধা তো ঠিকই বলেছে, গাধা ঠিকই বলেছে ঘাসের রং দেখতে লাল, তুই ভুল বলেছিস ঘাসের রং দেখতে সবুজ। বলে কি বলেন আপনি, রাজামশাই হয়ে আপনি ভুল কথা বলছেন? বলে হ্যাঁ আমি ঠিকই কথা বলছি, তোকে আরো এক ঘা মারা উচিত, তার কারণ তুই একটা গাধার সঙ্গে তর্ক করছিস। সেম আমাদের লাইফে আমরা ডাইরেক্ট সেলিং করতে গিয়ে বেশ কিছু গাধাদের সঙ্গে আমরা ভয়ঙ্করভাবে তর্কে জড়িয়ে পড়ি। সেখানে দু ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা আপনি আপনার সাবজেক্ট ভালো সেটা আপনি জানেন, আপনি সেটাকে তাকে দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু সে নেওয়ার মানসিকতার মধ্যে নেই। সে প্রতি কথায় একটা জিনিসই ভাবছে, আমার ব্রেন ওয়াশ করছে, আমার মাথায় ভুল জিনিস ঢোকাচ্ছে, তার মাথায় আর কিচ্ছু নেই। তার মানে ওখানে তিন ঘন্টা চার ঘন্টা যুক্তি দিয়ে বোঝানো আর ওখানে সময় নষ্ট করা পুরোটাই বৃথা। আশা করি এই স্টোরির মধ্যে আপনি বুঝতে পেরেছেন যে ওই মুহূর্তে কি করা উচিত। এরকম টাইপের মানুষ আপনার সামনে আসলে বা আপনার টিমের মানুষের সামনে আসলে সেই টিমকে কি শেখানো উচিত আর আপনার কি করণীয়, আশা করি এই স্টোরির মধ্যে আপনি বুঝতে পেরে গেছেন। তো মার্কেটে এরকম প্রচুর গাধা আছে যাদের সঙ্গে যুক্তিতর্কে যাওয়ার কোনো দরকারই নেই, যারা হয়তো এটাই ভাবে আমি যেটা বুঝি সেটাই ঠিক, তো সে সেই জায়গা থেকে তাদের সঙ্গে তর্কে বিতর্কে জড়াবার কিছুই নেই। আপনার তাকে বাদ দিয়ে নেক্সট আপনার গন্তব্যস্থলে, নেক্সট আপনার কাজে আপনাকে লেগে পড়তে হবে। আশা করি ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবার কাছে শেয়ার করুন, সবাইকে পৌঁছে দিন। আর আমি এটাই এই ভিডিওর মাধ্যমে বোঝানোর চেষ্টা করেছি, আপনি বাঘ খুঁজুন, বাঘের সঙ্গে তর্ক করুন। এই ভিডিওটাকে প্রত্যেকের সঙ্গে শেয়ার করুন এবং অবশ্যই আপনি কমেন্টে লিখুন আপনি কেমন টাইপের ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রি রিলেটেড কেমন টাইপের ভিডিও আপনি চাইছেন আপনার টিমকে গ্রোথ করার জন্য। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন এবং আমাকে ফলো করতে ভুলবেন না। জয় ভারত, জয় হিন্দ।